নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের বলবো গঙ্গোত্রী থেকে গোমুখ ও তপোবন যাওয়ার রেজিস্ট্রেশন আপনারা অনলাইনে কিভাবে করবেন। তো আপনারা প্রথমে একটা ব্রাউজার খুলে নেবেন, নিয়ে সেখানে সার্চ করবেন W W dot H W S tourism U K I dot com. এটা সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। একটু নিচের দিকে স্ক্রোল করলে আপনারা এখানে দেখতে পাবেন যে ইন্ডিয়ানসের জন্য এখানে দুশো টাকা পার হেড ও ফরেনারদের জন্য আটশো টাকা পার হেড গোমুখ ও তপোবনে ট্রেক করার জন্য আপনাদের দিতে হবে এখানে। এরপর নিচের দিকে স্ক্রোল করলে আপনারা দেখতে পাবেন proceed to register for permission, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এরকম এটা ফিল আপ করতে হবে আপনাদের। ডেট অফ পারমিশন, যেদিন আপনারা ট্রেকিং শুরু করবেন সেই ডেটটা এখানে আপনারা দিয়ে দেবেন। তার দু তিন দিন আপনারা হাতে সময় রাখবেন। তো তিন দিন তেইশ তারিখ আপনারা পারমিশন আপ টু করে দেবেন। একেবারে মডারেট ট্রেকের মধ্যে আসছে গোমুখ আর টাফ ট্রেকের মধ্যে আসছে তপোবন। তো আপনারা যদি শুধু গোমুখ করেন তাহলে আপনাদের তপোবন যেতে দেওয়া হবে না, কিন্তু আপনারা যদি তপোবন সিলেক্ট করেন তাহলে গোমুখ তপোবন দুটোই আপনাদের একসাথে হয়ে যাবে। তো আপনারা যে যার পছন্দ মতো সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আমি সাজেস্ট করব যে আপনারা তপোবনটাই সিলেক্ট করুন, তাহলে দুটোই হয়ে যাবে। এরপরে আপনাদের নাম দিয়ে দেবেন এখানে। আমি বলে রাখি আপনাদেরকে, আপনারা উত্তরকাশী থেকে অনলাইনেও অফলাইন সরি অফলাইনেও করতে পারবেন এটা। এর জন্য আপনাদের আগের দিন চলে যেতে হবে উত্তরকাশীতে। এরপর একটা ভেরিফাইড ইমেল আইডি দিয়ে দেবেন, দেওয়ার পর একটা ফোন নাম্বার দিয়ে দেবেন এখানে, যাতে এজেন্সি আপনাকে কন্ট্যাক্ট করতে পারে। এরপরে আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে এখানে। তো একটা কথা বলে রাখি, চোদ্দো বছরের ওপরে এই ট্রেক আপনাকে করতে দেয়া হবে। অর্থাৎ আপনারা যদি ফ্যামিলি নিয়ে যাওয়ার প্ল্যান করেন বা কোনো বাচ্চা যদি থাকে, তো তার এজ চোদ্দো বছরের উপরেই হতে হবে। চোদ্দো বছরের নিচে হলে গভর্নমেন্ট আপনাকে পারমিশন দেবে না উপরে যাওয়ার, কারণ এটা মডারেট আর টাফ ট্রেকের মধ্যে পড়ছে। তো ডেট অফ বার্থ সিলেক্ট করার পরে এখানে আপনাদের অ্যাড্রেস, আপনাদের যে লোকালিটি রয়েছে সে অ্যাড্রেস আপনারা এখানে দিয়ে দেবেন। অ্যাড্রেসটা পুরোপুরি ফিল আপ করে দেবেন এখানে। তো আপনাদের এই পারমিটটা যদি না বানান আপনারা, তো গঙ্গোত্রী ন্যাশনাল পার্কের ওখানে আপনাদেরকে আটকে দেবে। আপনাদের এই পারমিট শো করিয়ে তবে আগে যেতে দেওয়া হবে। এই পারমিট যদি না থাকে আপনাদের উপরে যেতে দেবে না। এরপর আপনারা স্টেট সিলেক্ট করে নেবেন ওয়েস্ট বেঙ্গল। তারপরে পোস্টাল কোড, পিনকোড যেটা সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে কান্ট্রি সিলেক্ট করে নেবেন ইন্ডিয়া।
তারপরে ন্যাশনালিটি সিলেক্ট করার দরকার নেই। আর আধার বা পাসপোর্ট, আধার নাম্বার আপনাদেরকে অবশ্যই এখানে দিতে হবে। তো চলুন আধার নাম্বারটা দিয়ে দিই। এরপর রয়েছে আপলোড আধার, এখানে আপনাদের আধারের একটা স্ক্যান কপি দিতে হবে। আপলোড এফিডেভিট, এফিডেভিটটা বলে দিই আপনারা আপনাদেরকে এফিডেভিটটা বের করতে গেলে আপনাদের একটা এজেন্সি হায়ার করতে হবে, যাদেরকে পার হেড একশো টাকা দিতে হবে। তারা যে এফিডেভিটটা পাঠাবে সেটা এখানে আপনাদেরকে আপলোড করতে হবে। তো আমি ডিসক্রিপশান বক্সে একটা এজেন্সির নাম্বার দিয়ে দেবো, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো তাদেরকে কন্ট্যাক্ট করে এফিডেভিটটা আপলোড করে দেবেন। এই ট্রেকিং এক্সপিরিয়েন্স প্রুফ এটা দেওয়ার দরকার নেই। আপলোড ইন্স্যুরেন্স অফ অ্যাপ্লিকেশন, এখানে আপনাদেরকে ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্স দিতে হবে। তারপরে মেডিকেল সার্টিফিকেট, তো আপনাদেরকে এখানে মেডিকেল সার্টিফিকেটও দিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর ট্রাভেল ইন্স্যুরেন্সও আপনাদেরকে দিতে হবে বা লাইফ ইন্স্যুরেন্স, যে কোনো একটা দিলেই হবে। এরপরে ট্রেকিং এজেন্সি হায়ার, আমি যে ডেসক্রিপশানে যে এজেন্সির নাম্বারটা দিয়েছি সেটা হলো Nanda Devi Institute, যেটা খুবই ভালো, উনি ওনার ব্যবহারই খুবই যথেষ্ট ভালো, উনি আপনাকে সব কিছু বুঝিয়ে দেবে। এটা Nanda Devi adventure and outdoor institute, এটা সিলেক্ট করে নেবেন। তারপরে ডে ওয়ান, ডে ওয়ানে আপনারা কোথায় যাচ্ছেন, কুড়ি তারিখ আপনারা ডে ওয়ানে গঙ্গোত্রী থেকে ভোজবাসা পৌঁছাবেন। তো লোকেশান এখানে ভোজবাসা দিয়ে দেবেন, কোঅর্ডিনেট দেওয়ার দরকার নেই। এরপরে ডে টুতে একুশ তারিখ আপনারা যদি ভোজবাসা থেকে গোমুখ যাত্রা শুরু করেন তাহলে গোমুখের উদ্দেশ্যে রওনা দেবেন। তো ডে টু আপনারা সিলেক্ট করে নেবেন, এখানে ডেট দিয়ে দেবেন ডে টুর। তো ডে টু হবে ভোজবাসা থেকে গোমুখ বা তপোবন, সরি ভোজবাসা নয়, এটা ভোজবাসা উপরটা হবে। ডে টু হবে আপনার গোমুখ, গোমুখ দিয়ে দিলেন। এরপর উপরটা দিয়ে দেবেন ডে ওয়ান দিয়ে দেবেন ভোজবাসা। তো হয়ে গেল। এরপরে মেম্বার আপনারা সিলেক্ট করে নেবেন, আপনার রেজিস্ট্রেশনে যে কজন যাবে তাদের অ্যাড্রেস ও প্রত্যেকের আধার আপলোড আধার করে দেবেন। ট্রেকিং এক্সপিরিয়েন্স লাগবে না, মেডিকেল ফিটনেস অবশ্যই লাগবে এখানে। তো হয়ে গেল। এরপরে অ্যাড নিউ মেম্বার করতে পারবেন আপনারা, এখান থেকে অন্য একজনকে সিলেক্ট করতে পারবেন। আপনাদেরকে বলে দিই, আপনাদেরকে এজেন্সি একটা গাইড গাইড প্রোভাইড করবে। গাইড না হলে আপনাদেরকে ওপরে তপোবন তো একদমই যেতে দেবে না, গোমুখও যেতে দেবে না। তো আপনাদেরকে অ্যাড মেম্বারে গিয়ে এখানে গাইডেরও অ্যাড করতে হবে এখানে, সেটা এজেন্সিকে ফোন করে নেবেন, তারা কোন গাইড পাঠাবে তাদের ডিটেলস জেনে নেবেন।
এরপরে আপনারা দেখতেই পাচ্ছেন যে দুশো ছেচল্লিশ টাকা দুজনের। তো এটা সাবমিট করে দিলে অনলাইনে পেমেন্টের অপশান আসবে, আপনারা পেমেন্ট করে দেবেন এবং এজেন্সির থ্রু আপনারা মেল পেয়ে যাবেন আপনাদের পারমিট কনফার্ম হয়ে যাওয়ার। তো পুরো প্রসেসটা খুবই ইজি, আপনারা ঘাবড়াবেন না। আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারে আপনারা কল করে নেবেন, ওনারা আপনাদেরকে আরও সব কিছু ভালোভাবে বুঝিয়ে দেবেন।